What's up guys, ঈদের ছুটিতে যে কয়টা বই আমি পড়েছি তার মধ্যে একটা বই হচ্ছে হেমেন্দ্রকুমার রায়ের ঐতিহাসিক গল্প সমগ্র। এই বইটা প্রকাশিত হয়েছে রেনেসাঁ পাবলিকেশন থেকে। বইটা আমি কালেক্ট করেছি the book Harbour থেকে। এই পার্টিকুলার বইটা নেওয়ার ব্যাপারে আমি একটু স্কেপটিক্যাল ছিলাম, যদিও I'm a big fan of history. History না পড়লে জীবনে যেসব শিক্ষা আমাদের পাওয়া উচিত সেই শিক্ষার অনেকটাই আমাদের অধরা রয়ে যায়। কারণ হচ্ছে যে, যেটা আপনারা সবাই শুনেছেন যে history repeats itself, history keeps on repeating itself. তো সাধারণত আমরা যা দেখি, যা শুনি, আমাদের আশেপাশে যা ঘটে, কোনো কিছুই নতুন না। It's a theory যে সব কিছুই আগে কখনো না কখনো, কোথাও না কোথাও, কোনো না কোনো সময়, কোনো না কোনো ক্ষেত্রে হয়েছে। So we can learn a lot from history. Hemendra Kumar রায়ের ব্যাপারে নতুন করে বলার কিছু নাই। বাংলা সাহিত্যে ওনার কতখানি অবদান সেটা যারা হেমেন্দ্র কুমার রায়ের লেখা আগে পড়েছেন টুকটাক সবাই জানেন। ভ্রমণ, শিকার কাহিনী, ভৌতিক, আধিভৌতিক, রহস্য, এই সব ধরনের জনরাতে ওনার প্রচুর বিচরণ ছিল। আর দেন ঐতিহাসিক গল্প রচনাতে উনি কতখানি সিদ্ধহস্ত সেটা এই বইটা পড়লে টের পাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ভারতবর্ষের এমন কিছু ঐতিহাসিক কাহিনী এখানে তুলে ধরা হয়েছে। ফর এক্সাম্পল, এখানে একদম আলেকজান্ডারের ভারতবর্ষ আক্রমণ বা ভারতবর্ষ অভিযান ওই সময় থেকে শুরু করে শশাঙ্ক, হর্ষবর্ধন, অশোক মৌর্য, চন্দ্রগুপ্ত মৌর্য, আওরঙ্গজেব, শাহজাহান, ওই সময়কার এই এই কতগুলা যে ইন্টারেস্টিং, মানে এই মানে ভারতবর্ষের ইতিহাসে যে সবচেয়ে ইন্টারেস্টিং যে টাইম স্ট্যাম্পগুলো ছিল, সবচেয়ে ইন্টারেস্টিং যে সময়গুলো ছিল, ওই সব সময়ের অনেকগুলা গল্প নিয়ে এখানে এটার সংকলন করা হয়েছে। আর দেন এখানে বা ইভেন মারাঠা মারাঠা সাম্রাজ্য কভার করা হয়েছে, ছত্রপতি শিবাজি, ছত্রপতি বলতে অ্যাকচুয়ালি কী বোঝায় সেটারও খুব ভালো একটা এক্সপ্লেনেশন দেওয়া হয়েছে। এগুলা এখানে অনেকগুলা গল্প আছে, মানে এটা পুরাটা একটা উপন্যাস না বা এরকম বড় গল্প না, এখানে গল্প আছে বেশ অনেকগুলা। এখানে গল্প আছে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। এখানে গল্প আছে বিশটা, বিশটা বিশটা ডিফারেন্ট ডিফারেন্ট টাইম লাইনের, বাট কোনোটা কোনো একটা গল্প আমার কাছে খারাপ লাগে না। সি, ইতিহাস দুই ভাগে বিভক্ত। ইতিহাসে এমন অনেক নায়ক, মহানায়ক, মহাবীরের আছেন যাদের নিয়ে প্রচুর কথা বলা হয়, তাদের যাদের নিয়ে প্রচুর কাব্য, উপন্যাস, নাটক রচনা মানে রচিত হয়েছে। আর then again ইতিহাসের এমন অনেক মহাবীর এবং মহানায়কেরা রয়েছেন যাদেরকে নিয়ে কথা বলা তেমন একটা হয় না বললেই চলে। এখানে তেমন কিছু নায়ক এবং মহানায়ক এবং মহাবীরদের বর্ণনা পাবেন।
ইভেন একটা গল্পে এখানে কারবালারও একটা ছোট্ট উপাখ্যানও দেওয়া আছে। সো I would say যে হিস্ট্রি সম্পর্কে যাদের অল্প বিস্তর আইডিয়া আছে বা হিস্ট্রি সম্পর্কে যারা আপনাদের মানে যারা আপনারা না নিজেদের নলেজটা আর একটু গ্রো করতে চান, বা সবচেয়ে বড় কথা যে কিছু ইন্টারেস্টিং হিস্ট্রি স্টোরিজ পড়ে একটু সময় পার করতে চান, this is a very pleasant read. খুবই সহজ পাঠ্য, খুবই উপাদেয় এবং খুবই উপভোগ্য একটা বই। এই বইটা। আরেকটা বড় বড় কথা হচ্ছে যে যে রিডার্স ব্লক যেটাকে বলে, রিডার্স রিডার্স ব্লক কাটানোর জন্য এই বইটাও খুব ভালো। কারণ হচ্ছে এখানে গল্পগুলো খুব ছোট ছোট এমন এমন সাইজের ব্লকে দেওয়া আছে যে আপনি চাইলে এটা টানা পড়ে শেষ করতে পারেন, এটা আপনার ইচ্ছা, বা আপনি যদি মনে করেন যে না একটু বিরতি দিয়ে দিয়ে আমি পড়বো, ঠিক সেই আকারেই জিনিসটা খণ্ড খণ্ড করে ঠিক সেই আকারেই গল্পগুলোর সাইজ রাখা হয়েছে। সো I would say যে মানে দ্য মানে এই সংকলনটা এটা খুবই কেয়ারফুলি ক্রাফটেড এবং খুবই ওয়েল ক্রাফটেড। হেমেন্দ্রকুমার রায়ের লেখনী এটা নতুন করে বলার কিছু নাই, মানে যে কেউই খুব সহজে মোটামুটি বুঝতে পারবে। আর বইটার মানে প্রোডাকশন কোয়ালিটিও খুব ভালো। এটা তো যে গ্র্যানুলার, এটা তো যেরকম যে খসখসে যে গ্র্যানুলার যে এমবস সেটা করা হয়েছে, গ্রেইন এমবসটা করা হয়েছে, সেরকম একটা ম্যাট ফিল দিবে। প্রচ্ছদ অ্যামেজিং, I love this প্রচ্ছদ। এই কালার এই কালার থিমটা আমার খুবই পছন্দ। পৌরাণিক বা ঐতিহাসিক কোনো একটা কনটেক্সটের সাথে এটা ডেফিনেটলি যায়। আর ওভারঅল মানে I am very happy with this book. So এই ঈদের ছুটিতে এটা আমার জন্য খুবই উপভোগ্য একটা বই ছিল। সো যাদের ভালো লাগবে তারা ডেফিনেটলি, যারা চান এই বইটা কালেক্ট করতে তারা ডেফিনেটলি বুক হারবারে নক দিতে পারেন। এখনও পর্যন্ত তাদের স্টকে আছে এবং সুলভ মূল্যে পেয়ে যাবেন। এবং don't forget to use the code Lincoln ten, Lincoln ten promo কোডটা অবশ্যই ইউজ করবেন। তো আজকের রিভিউ এই পর্যন্তই। Thank you very much. ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বই নিয়ে কথা বলবো। Till then, take care and stay safe.